গ্রামের পিচ ঢালা রাস্তাতে দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমের পরে স্বস্তির বৃষ্টি নেমেছে। পরিবেশগুলো নির্ঝুম নির্মম ভাবে সুন্দর একটি পরিবেশ। গ্রামের রাস্তায় বৃষ্টি দেখতে অনেক সুন্দর লাগে। যারা দেশ বিদেশে থাকেন, ঢাকা শহরে থাকেন, এরকম সুন্দর নিরিবিলি পরিবেশে ঝুমঝুম বৃষ্টির উপভোগ করাটা একটা অসাধ্যর বিষয়। যারা গ্রামে বসবাস করেন, গ্রাম অঞ্চলে থাকেন, তারাই বুঝবেন এই বৃষ্টির দিনে কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। পুকুরে মাছগুলো খেলা করে বেড়ায় বৃষ্টির পানি পেলে, নতুন পানিতে মাছ বৃদ্ধি পায় বেশি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, জোরে জোরে বিদ্যুৎ। বৃষ্টির পানিতে পুকুরে হাঁসগুলো খেলা করছে। এই মুহূর্তে বাইরে বেশি থাকা ঠিক হবে না, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে।